হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব স্কিন কেয়ার টিপস। ফুটফুটে হবে মুখ, অকালে ত্বক ঝুলে পড়বে না, বলিরেখাও গায়েব। কাজে লাগান এই জিনিসগুলো। ঝুলে পড়া ত্বকের জন্য চালের গুঁড়োর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। চালের গুঁড়োর সঙ্গে মুলতানি মাটি মিশিয়ে মাখলে মুখের টান টান ভাব বজায় রাখে আর কোমলতাও বজায় রাখে। মধু ত্বকের জন্য খুবই উপকারী। চালের গুঁড়োর সঙ্গে মধু মিশিয়ে মাখলে ত্বককে উজ্জ্বল করবে, মুখের দাগও দূর হতে শুরু করবে। লেবু মুখকে ব্লিচ করে এবং ময়লা দূর করে। ভিটামিন ই ক্যাপসুল দিলে মুখকে উজ্জ্বল করে, বয়স বাড়লেও ত্বক তরুণ দেখায় এবং ত্বকের রং ও উজ্জ্বলতা ফিরে আসে। অকালে ত্বক ঝুলে পড়ে না, বলিরেখাও দূর হয়। তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ি, এক চামচ মুলতানি মাটি, হাফ চামচ মধু, অর্ধেক লেবুর রস, আর দিয়ে দিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল, আর দিয়ে দিচ্ছি দুধ। এই সব মিশ্রণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। এটি মুখে মাখার আগে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর মুখে ব্যবহার করব। মুখটা শুকনো হবার জন্য এক ঘন্টা অপেক্ষা করে নেব। এক ঘন্টা অপেক্ষার পর মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। চালগুড়ির সঙ্গে এই সব উপাদানগুলি মিশিয়ে মাখলে ত্বকের রং ও উজ্জ্বলতা ফিরে আসে, অকালে ত্বক ঝুলে পড়বে না। এইভাবে তোমরা ব্যবহার করে দেখবে, অবশ্যই ফল পাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে শেয়ার করে দিবেন। Tata, bye.